আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সুন্দরবন। তো ভিতরে ঢুকলাম, বেশি ভিতরে যাওয়া যায় নাই, এই সামান্য একটু ভিতরে ঢুকছি। বাঘের দেখা পামু কিনা জানি না, আর না পাওয়াই দরকার, কারণ এই মুহূর্তে বাঘের দেখা পাইলে বাঘের সাথে দৌড়িয়ে আমি মানে পারবো না। এই যে এটা সুন্দরবনের ভিতরে একটা অংশ আর কি। এই যে আমি আর ওই যে আরেক বড় ভাই আছে, আসছে, উনি ডরে মানে ভয়ে ভিতরে ঢুকতেছে না। এই যে এটাই সুন্দরবন। এই যে নিরিবিলি, এত সুন্দর সুন্দর সুন্দরী গাছ, এই যে অনেক গাছ। সুন্দরবনের ভিতরের একটা দৃশ্য। এই যে গাছগুলা। এই যে আল্লাহু আকবার। অন্তত একটা পাখি দেখা যাও তো পাওয়ার কথা, তাই না? সুন্দরবনে আইসা একটা পাখি দেখাও পাইলাম না। হ্যাঁ, তো পাখির ডাক শুনতেছি, পাখি দেখা পাইলাম না। এই যে, আমরা অনেকটা ভিতরে আমি আসছি, অনেকটা ভিতরে আর কি। সুন্দরবনে তো শেষ নাই, একদম বিশাল। আমি জাস্ট, আমি বলতে আমরা একটা সাইডে আর কি আসছি। এখানে অবশ্য বাঘ আসে না, এখানে বাঘ আসে না, হরিণ তো আসে, হরিণও আসে না। ওই আসলে দুই একটা বানর টানর আসে, এই আর কি। আর বিশেষ করে বিকালবেলা হইলে মানে কিছু পাখি দেখা যাইতো, কিন্তু এখন তো সকাল, আমরা সকাল সকাল আসছি তো, তাই এই যে এখন তো সকাল। আর কিছু এরিয়া দেওয়া আছে, এরিয়ার বাইরেও যাওয়া যায় না, রেস্ট্রিকশন দেওয়া আছে। তো এই আর কি। এই যে বিশাল বন, বিশাল। আপনি যেদিকে তাকাবেন, এই যে মনে হয় যে আমি এখন বনের মাঝখানে আছি, যেদিকে তাকাবেন। এই যে দিকটা, ওই যে আর কি নদী, এটা কি নদী বলে, সুন্দরবনের সুন্দরী নদী না কি নদী আমি জানি না। না, ওই যে আরও কয়েকজন আছে ভিতরে দেখা যায়, আমাদের গ্রুপেরই মনে হয়। হ্যাঁ, আমাদের গ্রুপের লোকই। আমাদের সিন্ডিকেট গ্রুপের লোকেরা।
এই যে ভিতরে একটা পাখির ডাক শুনতেছি, ঘুঘুর ডাক শুনতেছি, এই কিন্তু দেখতেছি না। দুই চোখে সুন্দরবনের কোনো প্রাণীর অস্তিত্ব পাওয়া যায় নাই, একমাত্র আমি ছাড়া। এই বনে এখন বর্তমানে আমিই রাজা। হ্যাঁ, ওই যে কিছু বাইরে আসতেছে, এই যে ওই যে ওই আমার এক কি নিয়ে আইছে, এই যে রিপন ভাই কো, এটা কি? এই যে ওনারা আসছে সুন্দরবনে সুন্দরী খুঁজতে, সুন্দরবনে সুন্দরী খুঁজতে।
কাঁকড়া কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে লাল কাঁকড়া,
ও এই যে কাঁকড়া লাল, এটা কি লাল কাঁকড়া? বাহ, আমি কইলাম না কাঁকড়া আছে, হ্যাঁ তো শুধু গায়ে জোরে ঠেললো এতক্ষণ বইরা। এই যে, এই যে এটা কি জানেন?
অস্ট্রেলিয়ান।
আরে দূর কই, হালে দিলে তো মরে যাবো।
ফালাই দিন না আবার।
এই যে এটা একটা বলে একটা, ও এটা একটা কাঁকড়া। বাহ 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 বাহ, ভালো ভালো। দেন। এই নায়ক,
হ্যাঁ,
সুন্দরবনে কি সুন্দরী পাইছেন?
সুন্দরবনে কোনো সুন্দরী নাই। সুন্দরবনে আছে সুন্দর সুন্দর গাছ, আর কিছু নাই।
হ্যাঁ,
আর আছে বালু আর বালু। এখানে আসার মতো কোনো সিস্টেম নাই। আশা করি এখানে কুয়াকাটা আসবে না কেউ। হ্যাঁ, যাইবেন
কুয়াকাটা থেকে সুন্দরবন আইসা গোয়ামার। আস্তাক ফিরুল্লাহ ভাইয়া, ভাইও
আইবেন সুন্দরবনে, সুন্দর আইবেন কুয়াকাটা গোয়া মারতে কারো যদি পারেন।
আস্তাক ফিরুল্লাহ, এটি কোনো কথা ভাইয়া? তো এখন যাই হোক, সুন্দরবনে সুন্দরী খুঁজতেছেন, সুন্দরী খুঁজে পাচ্ছেন নাই তো, এমনকি সুন্দরী
ছবি তোলে
এই থেকে বেড়া একে ছবি তোলো না পায়খানা করতে বসছো কি জানে।
দেন,
কি হাগু দিতে বসে নাকি? এমন তো লাগে।
এই যে সুন্দরবনে আরেক সিন্ডিকেট দেখা যায়,
সবাই সিন্ডিকেট।
এখানে যারা আসে সবাই পাপ করছে বিদায় আছে সিন্ডিকেট, কোনো সিন্ডিকেট ছাড়া এখানে কেউ আসে না।
সবাই সিন্ডিকেট।
হ্যাঁ, এই যে এই
ওখানে কি চার দোকান আছে নেই?
ওখানে সাত দোকান আছে, আরো কত কিছু দোকান আছে।
ওই এনে লাগিয়েছে আওয়ামী লীগ বিএনপি।
এই কে আবার আওয়ামী লীগ বিএনপি লাগছে?
ওই যে
এই এই সময় খারাপ, সময় খারাপ, সময় খারাপ।
এ ধর ধর ধর,
আমরা
ওই কারো, ওই কারো বাঘের দেখা পাইছেন ভাই? ধরেন আপনারা বাঘ একটা দৌড়ানি দিলাম না, এই মুহূর্তে কি করবেন?
এই মুহূর্তে বাঘের সামনে গর্জন দেবো, গর্জন।
এখানে
বাসা ভাবি জানে।
বিক্রি করে সেই
ওই যে আমু বিশাল সিন্ডিকেট কোরামের লোক, ওই যে
পারেন না, পারেন না।
এইদিকে এইদিকে,
এই এনে মই চিঠি হাতে বাবা থাকে কি আছে?
লাল কাঁকড়া, লাল কাঁকড়া।
এই যে সবাই লাল কাঁকড়া দেখতে আসছেন, এই যে
এই যে কাঁকড়া ধরে লইছে
ওই যে হেরা খুঁজছে দিছে, বের করে দিছে পানি।
লাল কাঁকড়া। হ্যাঁ,
কই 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 দেই
এই জিনিসটাই
এই যে আমাদের সভাপতি।
লাল কাঁকড়া।
বাঘ।
কয়টা না একটাই?
একটাই একটাই বড় দেখা যায় কিন্তু
আরে বড়টা লাল হবে।
বড় হইলে লাল হয়, ছোট তো বাচ্চা এখন।
কুয়াকাটার বাঘ।
তো বাচ্চা।
ভালো কাজ করছে না।
হ্যাঁ, এটা নিয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, না মুখ আটকান যাবে না, মুখ আটকান যাবে না।
এর মধ্যে পালবেন, অ্যাকোয়ারিয়ামে পালবেন।
একুরিয়াম দিবে। সুন্দরবনে বাঘ যা পাইলাম না।
ওই যে বাঘের বাচ্চা পাওয়া গেছে, এই যে বাঘের বাচ্চা পাওয়া গেছে সুন্দরবনে।
চলেন।
রিহন ভাই কই?
এই যে আমার বড় ভাই, এই যে আমাদের সভাপতি, আমাদের sponsor Asia mattress, Asian mattress.
লাইফে সাইডে দিবেন সারা
এশিয়া ম্যাট্রেসের কর্ণধার।
কর্ণধার, হ্যাঁ, এশিয়া ম্যাট্রেসের কর্ণধার।
আর সব দিন আনো রেহান ভাইয়ের দ্বারা মাল বেচা খায়।
এই যে জামাল ভাই, এই যে আরেকজন। জামাল ভাই।
হ্যাঁ, কবে রেহান ভাইয়ের দ্বারা মাল বেচা খায় কবে বেটা?
এখানে।